আলাইকুম, আমি রাজু আছি আপনাদের সাথে। আজকে আমরা আসলে পঞ্চম অধ্যায়ের প্রোগ্রাম রিলেটেড সেটার একটা ফ্লোচার্ট আঁকার চেষ্টা করব এবং কি অ্যালগরিদম এবং প্রোগ্রামটাও করব। আমরা আজকে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তরের জন্য বলতে সেটার অ্যালগরিদম লিখব আমরা প্রথমে, এবং কি ফ্লোচার্ট এবং কি প্রোগ্রাম। তবে অবশ্যই আমি ফ্লোচার্টের সাহায্যে অ্যালগরিদমটা এবং কি প্রোগ্রামটা করব। তবে যদি সেন্টিগ্রেড বা সেলসিয়াস বলে এটাকে, সেলসিয়াসকে সি দ্বারা এবং কি ফারেনহাইটকে এফ দ্বারা, তার মানে সেন্টিগ্রেড তাপমাত্রাকে, তার মানে ইনপুট হিসাবে অবশ্যই সেন্টিগ্রেড তাপমাত্রা নিতে হবে এবং কি আউটপুট হিসেবে ফারেনহাইটটা বার করতে হবে আমাদের। এবং কি আমরা যারা এইটর যখন আমরা বিজ্ঞান বইটা পড়েছিলাম তখন অবশ্যই সেলসিয়াস এবং ফারেনহাইটের একটা সূত্রই আমরা জানতাম, সেটার সাহায্যে আমরা কিলা এফ এর সূত্রটা বার করব, কিভাবে সেন্টিগ্রেড থেকে ফারেনহাইটে রূপান্তর করতে হয়। তখন এই সূত্রটা আমরা অবশ্যই রাফ একটা খাতার মধ্যে লিখে নেব যে C divide 5 it's equal F minus 32 by divide 9। এটা কিন্তু একটা সূত্র। এটার সাহায্যে এখানেও আমাকে বলে দিয়েছে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর, তার মানে সেন্টিগ্রেড তাপমাত্রাকে, তার মানে ইনপুট হিসেবে অবশ্যই কী দেবো আমরা, সেন্টিগ্রেড মানে সেলসিয়াস তাপমাত্রাটা দেবো, এবং কি সেটা আউটপুট হিসেবে এফটা মানে বামে থাকতে হবে আমাদের। তার মানে এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে কি হবে, 5 ইন্টু এফ মাইনাস 32 ইকুয়াল 9c। এবং কি যেহেতু আমি এফটা বামে রাখতাম, তার মানে এটার সাথে এটা সারাটা গুণ ওদিকে গিয়ে কী হবে, ভাগ হবে, তাহলে F minus 32 equal 9c divide 5, বা তোমার এফ মাইনাস আছে ওদিকে গিয়ে কী হবে মাইনাস 32, ওদিকে গিয়ে প্লাস হবে, তাহলে 9c by 5 plus 32। ওটাকে আমরা যদি প্রোগ্রাম অ্যালগরিদম বা ফ্লোচার্ট অথবা প্রোগ্রাম আকারে লিখতে চাই তাহলে অবশ্যই 9-এর সাথে সিটা গুণ, এবং কি আমরা প্রোগ্রামের ক্ষেত্রে সির গুণটাকে একটা স্টার চিহ্ন দ্বারা চিহ্নিত করি এবং ডিভাইডটাকে একটু স্ল্যাশের মতো করে দিই, যদি এটা ডিভাইড আমরা জানি, তখন আমাদের সূত্রটা হবে এফ it's equal 9 গুণ মানে star C divide 5 plus 32। এটা কিন্তু আমরা প্রসেসিং, এটা কিন্তু আমরা রাফ কোনো খাতার মধ্যে একটু বার করে নেব, এবং কি এটা যদি আগে বার করে নিই আমরা তাহলে সূত্রটা আমরা লিখতে সহজ হবে। যেহেতু বলছে আমাদেরকে সেন্টিগ্রেড তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তর, তাহলে প্রথমে আমরা কি করব, প্রথমে যেহেতু আমি প্রথমে ফ্লো চার্টটা আঁকার চেষ্টা করলাম, তাহলে ফ্লো চার্ট, তাহলে প্রথমে আমরা স্টার্ট দেব, বা অনেকে আবার এটাকে শুরু লেখে। তাহলে সেন্টিগ্রেড তাপমাত্রাকে, তার মানে ইনপুট হিসেবে সি নিতে হবে আমাদের, মানে সেলসিয়াসটাকে নিতে হবে। তাহলে ইনপুট হিসেবে ইনপুটের চিত্রগুলা অবশ্যই কি হবে, অবশ্যই তোমার এখানে ইনপুটটা সামান্তরিক হবে। তাহলে ইনপুট হিসাবে আমরা কি নিলাম, সি নিলাম, এবং কি পরবর্তী সরাসরি যেহেতু আমার এফটা বার করতে হবে এবং কি এই সূত্রটা আমি রাফ বার করে নিয়েছি, এফ ইকুয়াল 9 গুণ সি ডিভাইড 5 প্লাস 32, তাহলে সেটা আমরা কি করব, একটা প্রসেসিং দেব এবং কি এই সূত্রটা আমরা লিখব খাতার মধ্যে। তাহলে কি দাঁড়ালো, F it's equal 9 into C divide 5 plus 32। তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করলে অলরেডি ফারেনহাইটের মানটা চলে আসবে এবং কি ফারেনহাইট আসার পরে আমরা আউটপুট হিসেবে ফারেনহাইটকে ধরে নেব, ফারেনহাইট। এবং এই সূত্রটা যেহেতু আমরা রাফ করে নিয়েছি, এটা তো আমার ফ্লোচার্টটা আসবে না, তাহলে প্রিন্ট বা আউটপুট প্রিন্ট ফারেনহাইট, এবং যেহেতু ফারেনহাইটটা আমাদের রূপান্তরিত হয়ে গিয়েছে অলরেডি, তাহলে এট the end এটা কিন্তু সেন্টিগ্রেড বা সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইটে রূপান্তরের ফ্লোচার্ট। এবং কি এটা দেখে দেখে আমরা অ্যালগরিদমটা লিখবো। এবং কি এই সূত্রটা কোথেকে আনলাম সেটা কিন্তু আমরা এই সূত্রটা একটু মনে রাখার চেষ্টা করবো, C divide 5 it's equal F minus 32 divide 9। এভাবে এই সূত্রটার সাহায্যে কিন্তু আমরা সেই রাফ করে করে দেখাইলাম, আমি দেখালাম আপনাদের কিভাবে আমরা এটা সলভ করব। সেটা ফ্লোচার্ট আঁকলাম, প্রথমে স্টার্ট দিলাম, এরপরে ইনপুট হিসেবে যেহেতু ইনপুট এখানে বলছে কি আমাদের সি নেওয়ার জন্য, এবং Fahrenheit F equal what, F equal আমরা সূত্রটা বার করার কারণে আমরা সূত্রটা অ্যাপ্লাই করলাম, দেন আউটপুট চলে আসলো এবং কি প্রোগ্রাম সে মানে ফ্লোচার্টের এট the end last শেষ হয়ে গেল। যদি এটার অ্যালগরিদম আমরা লিখতে চাই তাহলে অ্যালগরিদম প্রথম স্টেপ 1 বা ধাপ 1, অনেকে আবার স্টেপ 1 লেখে, অনেকে আবার ধাপ 1 লিখে। তাহলে স্টেপ 1-এর ক্ষেত্রে আমরা প্রথমে শুরু অথবা এখানেও শুরু অথবা স্টার্ট অথবা প্রোগ্রাম শুরু করে লিখলেও হবে। তাহলে শুরু করি। স্টেপ 2, দ্বিতীয়টার মধ্যে ইনপুট হিসেবে সি এর মান গ্রহণ করি বা সি এর মান গ্রহণ করি, ইনপুট হিসেবে সি এর মান গ্রহণ করি। স্টেপ 3, স্টেপ 3-এর ক্ষেত্রে আমরা সরাসরি সূত্রটা অ্যাপ্লাই করব, এফ ইকুয়াল 9 গুণ সি ডিভাইড 5 প্লাস 32। নির্ণয় করি বা সূত্র প্রয়োগ করে এর মান নির্ণয় করি, এভাবে লিখবো আমরা, অত নির্ণয় করি। এবং কি স্টেপ 4-এর ক্ষেত্রে এফ এর মান বা প্রিন্ট এফ এর মান ছাপাই বা প্রদর্শন করি, যেহেতু প্রিন্ট এখানে লেখা রয়েছে, এফ এর মান ছাপাই বা প্রদর্শন করি। এবং কি এট the end শেষ করি বা প্রোগ্রাম শেষ করি, সেটা হলো গিয়ে অ্যালগরিদম। কারণ আমি চিত্রগুলা যখন আমরা প্রথম ক্লাসটা নেই তখন কিন্তু এভাবে চিত্র প্রতিটার মানে এই চিত্র ওভাল আকৃতির যেটা সেটা শুরু বোঝায়, এটা সামান্তরিক আকৃতির সেটা আবার ইনপুট বোঝায়, এবং কি সেটা প্রসেসিংয়ের ক্ষেত্রে আয়তক্ষেত্র, সেটা অবশ্যই আমি একটা ভিডিওর সাহায্যে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আসলে এগুলার মনে রাখতে হয়, কোনটা শুরু কোনটা ইনপুট নিতে হয়, সেই কথাগুলি আমি কেন লিখে রেখেছি, সেটাই কিন্তু অ্যালগরিদম বলতে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করা। এবং কি সেই ফ্লোচার্টটা লক্ষ্য করেই আমরা প্রোগ্রামটা করার চেষ্টা করব আসলে কিভাবে তোমার সেলসিয়াস থেকে ফারেনহাইটের প্রোগ্রাম লিখতে হয় বা সি প্রোগ্রাম বা প্রোগ্রাম। তো তোমাকে প্রথমেই মনে রাখতে হবে যে সেটার ইনপুটটা যদিও আমরা সেটা পূর্ণাংশ সংখ্যা আনি, কিন্তু সেটা কিন্তু অবশ্যই কি হবে যে যেহেতু এফটার 9 ইন্টু সি ডিভাইড 5 আছে, তার মানে অবশ্যই সেখানে ভগ্নাংশ রিলেটেড কোনো সংখ্যাও আসতে পারে। যদি পূর্ণাংশ থাকে অবশ্যই আমরা আইএনটি দ্বারা শুরু করব প্রোগ্রামটা, এবং কি যদি ভগ্নাংশ হয় তখন ফ্লোট টাইপের কোনো মান দিব, এবং কি যদি আইএনটি দ্বারা শুরু করি তখন মডিউলাস ডি দিতে হবে ফরম্যাটিংটা, আবার যদি ফ্লোট দ্বারা শুরু করি তাহলে মডিউলাস এফ বা ফ্র্যাকশন টাইপের কোনো মান দিতে হবে। ঠিক আছে, তাহলে আমরা শুরু করতে পারি। এবং কি আমি স্টার্টের ক্ষেত্রে প্রতিটা প্রোগ্রামের কিন্তু প্রথম হেডার ফাইলটা দিতেই হয়, হ্যাশ ইনক্লুড, এটা C, hash include triangle bracket stdio মানে standard input output stdio dot H, এটা একটা হেডার ফাইল, এটা কিন্তু অত্যাবশ্যক এবং কি দ্বিতীয় হয় যেহেতু এখানে ইনপুট আউটপুট রয়েছে আমাদের ফাংশনটা। তাহলে hash include stdio dot H এবং কি মেইন দ্বারা আমরা লিখে নিব মেইন ফার্স্ট প্যাকেট, এর পরবর্তীতে আমরা সেকেন্ড প্যাকেটটা দেব। যখন আমরা বলছিলাম যে ইনপুটটা যদিও পূর্ণাংশ নেই কিন্তু আউটপুটটা কিন্তু ফ্লোট টাইপের কিছু আসতে পারে, তাহলে এজন্য আমরা সরাসরি ফ্লোট ধরে নেব, FLOAT float. ফ্লোটটা কিন্তু আমরা সি ইনপুট হিসেবে নেব এবং আউটপুট হিসেবে এফ, এটা কিন্তু ক্যাপিটাল দিলে হবে যেহেতু সিঙ্গেল আছে, এফ সেমিকোলন। আচ্ছা, এখন আমরা ইনপুট যেহেতু সি তাহলে এটা স্ক্যান করতে হবে। এখানে আবার অনেকে আবার প্রিন্ট এফ দিলে হবে, print f enter the value of C দিলে হবে, আর না দিলে সরাসরি আমরা স্ক্যানই করতে পারি, স্ক্যান এফ, স্ক্যান ফরম্যাটেড। তখন কিন্তু যেহেতু আমরা ফ্লোট ধরে নিয়েছি তার মানে অবশ্যই ফরম্যাটিংটা কী হবে, কোটেশন দিয়া মডিউলাস এফ টাইপের কোনো ফরম্যাটিংটা হবে, কারণ এফ মানে ফ্র্যাকশন টাইপের কোনো মান আসবে। এবং কি যেহেতু একটা এবং কি কমা দেব এবং কি অ্যাড্রেসিং করব কার মানটা, সির মানটাই, এবং কি স্ক্যান এফ যেহেতু ফাংশন এবং ফাংশন শেষে অবশ্যই কি আসে, সেমিকোলন আসে, এবং কি প্রসেসিং যেভাবে আছে ঠিক সেভাবে লিখে এটা সেমিকোলন দেবো, কারণ প্রসেসিং পরে সবসময় সেমিকোলনটাই বসে। তাহলে প্রসেসিংটা কি রয়েছে আমাদের ফ্লোচার্টে, এফ ইকুয়াল 9 গুণ সি ডিভাইড 5 প্লাস 32।
এবং কি সেমিকোলন। এর পরবর্তীতে আমাদের প্রিন্ট, যেহেতু প্রিন্ট এফ একটা মানে আসবে এবং কি সেটা ফ্লোট টাইপের কোনো মান আসবে, ফ্র্যাকশন টাইপের, তাহলে কমা দিয়ে এবং কি সেটা আমরা কি বার করলাম ডিক্লেয়ার করতে হবে, এফটা বার করছি এজন্য এফ দেবো এবং কি এটা ফাংশন এজন্য এটা কি সেমিকোলন দেবো এবং কি এখানে কোনো আইএনটি মেইন দ্বারা লিখি নাই, এজন্য আমরা সেটাকে কোনো রিটার্ন টাইপের কোনো মান দিতে হবে না, এজন্য আমরা একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার শেষ করে দেবো। এটা হলো গিয়া প্রোগ্রাম এবং কি সেই প্রোগ্রামটা হলো গিয়া শুরুর ক্ষেত্রে তোমার মনে রাখতে হবে অতটুকু হলো গিয়ে শুরু, যে কোনো প্রোগ্রামে আমরা লিখতে পারবো শুরু, এবং কি এই অংশটা হলো গিয়ে শেষ, মানে স্টার্ট এবং কি এটা হলো গিয়ে এন্ড। এবং কি ফ্লোট বলতে আসলে প্রথম লাইনে ডিক্লেয়ার করে দিতে হয় কোনটি ইনপুট রয়েছে এবং কোনটা আউটপুট, এবং কি ইনপুটগুলা কোন টাইপের হবে, ইন্টেজার টাইপের ওর ফ্লোট বা ফ্র্যাকশন টাইপের কোনটা আসবে সেটা ডিক্লেয়ার করতে হয়। এবং কি ইনপুট থাকলে স্ক্যান কিছু করতে হয়, স্ক্যান ফাংশন যেটা স্ক্যান এফ মানে স্ক্যান ফরম্যাটেড এই রিলেটেড স্ক্যানিং করতে হয়। এবং কি প্রসেসিংটা যেভাবে আছে ঠিক সেভাবে লিখতে হয়, কারণ প্রতিটা প্রসেসিংয়ের ফাংশনটা মানে সরি প্রতিটা প্রসেসিংয়ের সেমিকোলন অবশ্যই বসবে। প্রসেসিং যেভাবে আছে সেটা অ্যালগরিদম বলো, ফ্লোচার্ট বলো, প্রোগ্রাম বলো, যেভাবেই আছে ঠিক সেভাবে থাকবে সবসময়। এবং কি যেহেতু প্রিন্ট এবং কি সেটা ফ্র্যাকশন টাইপের কোনো মান আসবে, এজন্য এটা ফরম্যাটিংটা মডিউলাস এফ দেবো আমরা, এবং কি এফটা বার করছে ওটা ডিক্লেয়ার করলাম, এবং কি এটা ফাংশন এজন্য এটা সেমিকোলন, এবং কি এট the end মানে সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম। এভাবে কিন্তু যে কোনো প্রোগ্রাম তুমি অতি সহজেই করতে পারো। এবং কি আমাদের সাথে এত সময় থাকার জন্য ধন্যবাদ।